দর্শক বুঝতে পারছেন এটা কি? ফেন্সিডিল ড্রাগ পাচার করতে গিয়ে নদীতে তলিয়ে এক কিশোরের মৃত্যু, পরে তার দেহ উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকার কাকামারি চর এলাকাতে। এক কিশোর, চোদ্দ বছর বয়স, নাম হচ্ছে রিপন শেখ। সে সহ আরো তিনজন, তারা আর কি পদ্মা নদী সাঁতরে, এবং দেখুন জ্যাকেটটা, শরীরে এই জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছিল এবং সেই জ্যাকেটের মধ্যে এই ফেন্সিডিলের যে বোতল, দেখুন ছোট ছোট, ওগুলো আর কি ওই জ্যাকেটের মধ্যে মানে ভরে দেওয়া হয়। জ্যাকেট পরে পদ্মা নদী সাঁতরে বাংলাদেশে যাওয়া আর কি, ওদিকে পৌঁছে দেওয়া। তো এই কাজ তারা চারজনে মানে করছিল। তাদের মধ্যে তিনজন মোটামুটি সাঁতরে ওখানে পৌঁছে গিয়েছিল, মানে পাচার করে তারা ফেরত ফেরতও চলে এসছে। ফেরত এসে তারা যেটা আর কি বলেছে যে নদীতে একটা একটা বিরাট একটা স্রোত ছিল আর কি, সেই স্রোতে রিপন শেখ সেই স্রোতকে কাটিয়ে এগোতে পারেনি। এমনিতেই বুঝতে পারছেন এরকম জ্যাকেট, ফেন্সিডিলের এতগুলো বোতল, মানে পঁচানব্বইটা না কটা এরকম বোতল যেটা মনে করা হচ্ছে, ভারী, নদীর একটা কারেন্ট ছিল, তো সেই কারেন্টকে এড়িয়ে আর আর কি এগোতে পারেনি রিপন শেখ। রিপন শেখ তলিয়ে যায়। বাকি তিনজন মানে তারা করে দিয়ে চলে এসছে ওপারে। তারা এসে বাড়িতে বলে যে এরকম ঘটনা ঘটেছে। বাড়িতে বলার পরে এবার পুলিশ বিএসএফ কে বলা হয়, পুলিশ বিএসএফ মানে বিএসএফ কে বলা হয়, বিএসএফ পুলিশ সব একসঙ্গে আরো সব যারা আর কি এইসব এক্সপার্ট তাদেরকে নিয়ে পুলিশ তল্লাশি চালায়। মানে এটা এটা হয়েছিল উনিশ তারিখে, কুড়ি তারিখে তল্লাশি আর কি এইসব করে এই রিপন শেখের দেহটা উদ্ধার করা হয়েছে।
দর্শক, আমি এটা নিয়ে বলতে এলাম এই জন্য, কারণ আমি কিন্তু এখানে আরো একটা খবর শুনলাম যে, তার আগে বলি, এই যে এই রাজ্যের শাসক এত কথা বলে যে পাচার হচ্ছে, কেন বিএসএফ ধরছে না, ধরতে পারছে না, বিএসএফ এর যোগ ইত্যাদি। এই যে ঘটনাটা ঘটেছে দর্শক, যেটা খবর পাচ্ছি, এলাকার মানে ওই ওই ওখানকার এক ব্যক্তি যার নাম হচ্ছে টনি, টনি আর একটা নাম আছে তার কালু। এই টনি কালুরা এইসব বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামান্য সামান্য পয়সার বিনিময়ে এই কাজগুলো করায়। এবং যেটা খবর যে এই যে পাচার যেটা চলে, যে চক্রটা, তার মাথাতে যারা আর কি রয়েছেন তারা নাকি তৃণমূল কংগ্রেসের লিডার, এই অভিযোগ সামনে এসছে। এবং আরো যেটা দর্শক বলার, বিএসএফ এটা জানতে পেরে, যেটা আমরা খবর পেয়েছি বিএসএফ সূত্রে, বিএসএফ এইসবগুলো জানতে পেরে বা উদ্ধার করে এইসব করে বিএসএফ নাকি থানাতেও বলেছে বিষয়টাকে, অভিযোগের যে বিষয়টা আর কি। কিন্তু তারপরেও নাকি এই যাদের বিরুদ্ধে অভিযোগ, এই যে রিপন শেখ, তার তার ভাই বা দাদা, তার দাদাই মানে ভাই বা দাদা মানে ব্রাদার বলে লেখা আছে দেখলাম, তো সে নাকি বলেছে, আমি জানি না তার বয়স কত, যে এর পেছনে এই লোকজন আর কি রয়েছেন এবং যারা তৃণমূল কংগ্রেসের লিডার। কিন্তু তারপরেও নাকি কোনো অ্যাকশন হয়নি, তারপরেও নাকি কোনো অ্যাকশন হয়নি। এটা হচ্ছে সব থেকে বড় মারাত্মক বিষয়। যেহেতু তারা শাসক দলের নেতা, সেই জন্য নাকি তাদের ক্ষেত্রে অ্যাকশন হচ্ছে না। এবার হয়তো আপনারা বলবেন যে বিএসএফ কেন অ্যাকশন নিচ্ছে না? বিএসএফ জাস্ট বর্ডারের পাহারা পাহারা দেয়। বিএসএফ এর কিন্তু ইনভেস্টিগেশনের যে বিষয়টা, এটা তাদের তাদের ক্ষমতা নেই, বিএসএফ ইনভেস্টিগেট করতে পারে না। তারা থানাতে বরঞ্চ অভিযোগ করতে পারে, অভিযোগ করতে কোনো কিছু পেলে থানাতে জানাবে, থানা এবার ইনভেস্টিগেট। এক্ষেত্রেও নাকি বিএসএফ সেটাই করেছে। বিএসএফ নিজেরা খতিয়ে দেখবে কোন লিডারের পেছনে আছে অমুক তমুক, এটা বিএসএফ এর কাজ না, বিএসএফ এর এটা এখতিয়ারের মধ্যে পড়ে না। বিএসএফ কে হয়তো অনেক দোষারোপ করা হয় বটে দর্শক, এটা বুঝতে হবে, বিএসএফ কিন্তু নিজেরা পেছনে কে জড়িত অমুক তমুক, এটা কিন্তু বিএসএফ করতে পারে না। এই যে আমাদের এখানে সমস্যা হয় না যে এত কিছু হচ্ছে কেন অ্যাকশন হয় না, কেন বিএস বিএসএফ কি করে, বিএসএফ ধরে টোরে ওই থানাতে, লোকাল থানাতে ইত্যাদিতে জানিয়ে দেবে, অভিযোগ করবে, এফআইআর করবে। কিন্তু যদি সংশ্লিষ্ট থানা কাজ না করে তো বিএসএফ কি করবে?
যখন কোনো কিছু কেসে সেন্ট্রাল কোনো এজেন্সি তদন্তে নামে তখন তারা হয়তো করতে পারে, কিন্তু বিএসএফ নিজেরা ইনভেস্টিগেট করে পেছনে কোন মাথা রয়েছে এটা কিন্তু বিএসএফ করতে পারে না। সেই জন্য বিএসএফ এর কাছে এইসব অভিযোগ এলেও বিএসএফ ধরতে পারছে না তাদেরকে, কারণ ধরার কাজটা হচ্ছে পুলিশের, ধরার কাজটা হচ্ছে পুলিশের। আর দেখুন দর্শক, এই অভিযোগটা এরকম এসছে যে পেছনে তৃণমূল কংগ্রেসের লোকজনেরা রয়েছেন, কিন্তু তারপরেও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। আর বিএসএফ এরকম করে ধরে ধরে ফিরিয়ে দেয় বা থানাতে দিয়ে দেয়, জানিয়ে দেয়, তারপরেও কিন্তু পাচার চক্র বন্ধ হয় না। কারণ যারা পাচারের মাথাতে বসে রয়েছেন তারা জানেন যে আলটিমেটলি পুলিশের হাত দিয়েই আমাদেরকে পাকড়াও করতে হবে, কিন্তু পুলিশ করবে না। শাসক দলের হলে তো এমনিই করবে না, আবার কোথাও কোথাও পুলিশের সঙ্গেও হয়তো মাসোয়ারা বা কিছু থাকতে পারে। সেই জন্যে বিএসএফ ধরপাকড় করে ইত্যাদি করে, কিন্তু তারপরেও পাচার বন্ধ হয় না। আর পাচার যখন এসব চলে তখন শাসক দল, সরকার পক্ষের লোকজন তারা শুধু বিএসএফ কে দোষারোপ করে, কিন্তু বিএসএফ এর তো একটা লিমিট রয়েছে, বিএসএফ কি করবে? আরো কিছু বিএসএফ এর সমস্যা রয়েছে। এই যে এই যে কেউ কেউ বলবেন যে নদী কি করে পেরিয়ে চলে গেল বাচ্চারা, বিএসএফ দেখলো না। আমাদের এই বাংলাতে যে সীমানা যে এলাকা রয়েছে, অনেক জায়গা রয়েছে যেখানে এখনো ওই তার নেই, কাঁটা তারের বেড়া নেই। আর এত লোক নেই বিএসএফ এর যেখানে বেড়া নেই যে বিএসএফ এর জওয়ানরা হাতে হাত ধরে লাইন ধরে দিনের মানে দিনের পর দিন দাঁড়িয়ে থাকবে, এত ফোর্সও নেই, এত সম্ভব নয়। সম্ভব কাঁটা তারের বেড়া নেই, আমরা বিএসএফ রা হাতে হাত ধরে মানববন্ধন যেমন হয় আর কি ওইভাবে দাঁড়িয়ে থাকবো, এটা সম্ভব? সুতরাং যে ফোর্স রয়েছে এবং যে ওপেন এরিয়া রয়েছে ওটাকে অত মনিটর করা সম্ভব নয়, অত সম্ভব নয়। এখন চেষ্টা চলছে পুরোটাই ঘিরে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এমন এমন কিছু জায়গা রয়েছে, গ্রাম গ্রাম এমন এমন সব গ্রাম ঢুকে রয়েছে ভিতর দিকে, পরের গ্রামটা আরো এই দিকে, বাঁকা বাঁকাটারা সীমানা, এতটা সম্ভব নয়। এইসব পাচার তখনই বন্ধ হবে যদি সংশ্লিষ্ট রাজ্যের শাসক সরকার সদিচ্ছা দেখায়, তার পুলিশ যদি সদিচ্ছা দেখায়, তবেই কিন্তু সম্ভব। শুধু বিএসএফ কেন দেখছে না, গরু কুতাদের পাচার হয়ে গেল বিএসএফ কেন দেখছে না? বিএসএফ এর এত এলাকা, বারবার বলছি এত এলাকা, এবং এখনো বেড়া সব জায়গায় নেই ঠিক মতো করে, কোথাও কোথাও বেড়াকে ভেঙে দেওয়া হয়েছে, তো সব জায়গাতে এটা সম্ভব নয়। কারণ শাসকের তো ইন্ধন রয়েছে, শাসকের ইন্ধন রয়েছে, পুলিশও জানে কিছু, পুলিশ কিছু করবে না। বিএসএফ খুব জোর হলে পুলিশে কমপ্লেন করবে, কমপ্লেন করবে, পুলিশ তো কিছু করবে না, সে তো আমরা দেখে নেব। এই জন্যই দর্শক এই পাচার চক্র বন্ধ হচ্ছে না। শুধু বিএসএফ এর দোষ, বিএসএফ এর দোষ, বিএসএফ কেন দেখছে না, কোন দিক দিয়ে বর্ডার পেরোচ্ছে, বিএসএফ কি করছে, এই যে কথাগুলো বলা হচ্ছে না দর্শক, এগুলো হচ্ছে জাস্ট নজরটাকে ঘুরিয়ে দেওয়া, জাস্ট নজরটাকে নজরটাকে ঘুরিয়ে দেওয়া, ঘুরিয়ে দিয়ে নিজেদের পাচার চক্রটাকে বহাল রাখা।
আর বিএসএফ এর যখন এখতিয়ার বাড়ানোর কথা হলো, চিৎকার চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি, কারণ তারা বুঝে গেছেন যে পাচার চক্রটা বন্ধ হয়ে যাবে, ওখানেই তো কিছু আসে আমাদের কাজকাম, শিল্প বাণিজ্য এসব তো নেই, পাচার করে দু নম্বরই কাজ কারবার করে যদি ওখান থেকে ওখান থেকে কিছু আসে। সেই জন্যই দেখবেন যখন বিএসএফ এর বর্ডার এখতিয়ার এলাকা জুরিডিকশন যখন বৃদ্ধির কথা হয়েছিল, খুব চিৎকার করছিল এই রাজ্যের শাসক। আর দেখুন দর্শক, কিভাবে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামান্য সামান্য পয়সার বিনিময়ে ওই রকম ঝুঁকিপূর্ণ কাজ, পাচারের কাজ, স্মাগলিং এর যে কাজ, সেই কাজটা করানো হচ্ছে। একটা বাচ্চা ছেলের বললো, এই লোড নিয়ে এই বাচ্চাটা যেতে পারবে? এই লোড নিয়ে চোদ্দ বছর বয়সে হয়তো চলে যাচ্ছে কেউ কেউ, এই লোড নিয়ে এরকম জ্যাকেটে ফেন্সিডিল ড্রাগের বোতল দিয়ে এই লোড নিয়ে বাচ্চারা খাতা, কত কষ্ট বলো তো। আমি কিন্তু দর্শক বাচ্চাদেরকে কি আর বলবো, বাচ্চা তো বাচ্চাই, তাদেরকে যারা মিসগাইড করছে বা করছেন, করছেন আর বলা যাবে না, করছে, আমি তাদেরকে বলবো আজকে যদি সত্যি এটা হয়ে থাকে যেটা আমার কানে এসছে যে বিএসএফ থানাতে অভিযোগ করেছে এবং এই টিএমসির মানে এই রিপন শেখের ভাইয়ের কথা অনুযায়ী টিএমসির লোকের নাম এসছে, তো যদি এরপরেও পুলিশ ব্যবস্থা না নেয় এবং এই পাচার চক্রের গভীরে না পৌঁছায়, তাহলে আর কিছু করার নেই, এ সম্ভব নয়। এ তার মানে একটাই, এই চক্র তখনই ভাঙবে যখন সরকারের বদল হবে, শাসকের বদল হবে, তা না হলে সম্ভব নয়। কারণ এটা পরিষ্কার হয়ে যাচ্ছে না যে যে সরকার রয়েছে, যে শাসক রয়েছে, সেই আমলে এত কিছু বলা হচ্ছে, বিএসএফ নক করছে লোকাল থানাতে, তারপরও যদি এই চক্রটাকে ভাঙতে না পারে, শুধু বিএসএফ কেন দেখতে পাচ্ছে না, চুরি আমি করব, বিএসএফ কেন ধরতে পারেনি? অদ্ভুত বিষয় হয়ে গেছে শাসকের, চুরি আমি করব, বিএসএফ কেন ধরতে পারেনি? বিএসএফ এর দোষ, আমার কোনো দোষ নেই। এমনকি শাসকের মাথারাও এই কথাগুলো বলেন, এটাই সব থেকে বড় দুর্ভাগ্যের দর্শক। চুরি করাটা অন্যায় নয়, চোর ধরতে না পারাটা অন্যায়। এক অদ্ভুত অদ্ভুত যুক্তি শুনেছেন আপনারা, অনেকবারই শুনেছেন, আর আরো হয়তো শুনবেন। কিন্তু এই হচ্ছে বিষয় দর্শক, শুধু বিএসএফ, বিএসএফ এর দোষ, বিএসএফ কেন দেখছে না এটা নয়, বিএসএফ কেন ধরছে না এটা নয়, বিএসএফ ধরে ধরে থানাতে তুলে দেয়, ইনভেস্টিগেট করার জন্য থানাকে বলে, কিন্তু তারপরে থানার এগোই না, তারপর থানার এগোই না। দেখবেন এতেও এখনো পর্যন্ত যেটা খবর দর্শক, থানাও নাকি এইসব নিয়ে এগোয়নি। আমি বিএসএফ সূত্রে কথাগুলো বলছি দর্শক, আমি বারবার কোট করছি বিএসএফ সূত্রে, পাবলিক সূত্রে কথা বলছি না, আমি বিএসএফ সূত্রে কথা বলছি। আমাদেরও তো কিছু না কিছু যোগাযোগ তো আছে নাকি। তো সুতরাং এই সব চক্রকে ভাঙতে গেলে পুলিশকে, শাসককে মানে সদিচ্ছা দেখাতে হবে। যদি না দেখানো হয় যে শাসক দলের নেতা জড়িত বা আমরাও কিছু তো পাই মাসে মাসে, তাহলে হবে না। তাহলে একটাই রাস্তা, উল্টে দাও, উল্টে দাও।
আবার দেখুন না, এটা নিয়ে না আবার দোষারোপ করতে শুরু করে দেন শাসকের লোকেরা, কি করে বাচ্চা ছেলের মৃত্যু হলো পদ্মা নদীতে, বিএসএফ জবাব দাও বলে একটা হয়তো ওখানে চন্দ্রিমা ভট্টাচার্যরা হয়তো একটা ক্যাম্প করে বসবেন, রাজ্যপাল আপনাকে যেতে হবে, দেখতে হবে। হয় না, সবকিছু গা জোয়ারি করে মোড়টা অন্যদিকে ঘুরিয়ে দিলে হয় না, হয় না দর্শক। কষ্ট লাগছে এইসব বাচ্চাদের প্রাণগুলো কিভাবে ঝরে যাচ্ছে, এই লোড নিয়ে তারা এই জ্যাকেট নিয়ে যেতে পারে ওইরকম নদী? পাশে বডিটা রয়েছে, আমি আর বডিটা কাছাকাছি বডিটার ওই যে মোড়া আছে ওটা আমি আর আপনাদেরকে দেখাতে পারলাম না ওপেন, খুব সেন্সিটিভ, খারাপ লাগছে দর্শক। দর্শক কি বলবেন, যদি আপনাদের কাছে এইসব নিয়ে আরো কিছু খবর থাকে বলবেন, কি চলছে বর্ডার এলাকাতে বিশেষ করে নজর রাখবেন Arambagh TV।